হঠাৎ আজকে আপনাদের সামনে দুটো কথা বলার জন্য একটু আসলাম। বিষয়টি হচ্ছে, গত 22/6/2025 রোজ রবিবার মালদা কালিয়াচকের বিজ্ঞ ওলামায়ে আহলে সুন্নাত আল জামাতের উদ্যোগে বা নেতৃত্বে কালিয়াচকে একটি দারুল কাজা এবং দারুল ইফতার উদ্বোধন করা হয় এবং একটি সেমিনারের ব্যবস্থা করা হয়। এই দারুল কাজা ও দারুল ইফতার উদ্বোধনী সভাতে এবং এই সেমিনারে প্রধান অতিথি হিসাবে নিয়ে আসা হয়েছিল আহলুস সুন্নাত আল জামাতের প্রতিষ্ঠান সমূহের মধ্যে একটি প্রতিষ্ঠান জামিয়া আশরাফিয়া মোবারকপুর এর দারুল ইফতার প্রধান মুফতি সিরাজুল ফুকাহা মুহাক্কিকে মাসাইলে জাদিদা মুফতি নিজামুদ্দিন রাজভী মিসবাহি মাদ্দাজিল্লাহুল আলীকে। এই সভাতে এ কালিয়াচক মালদাহার বিজ্ঞ ওলামায়ে কেরামদের দাওয়াতে এবং আহ্বানে আমরা মুর্শিদাবাদ থেকে কয়েকজন ব্যক্তি অংশগ্রহণ করেছিলাম। এ অধম, তৎসহ গোপীনাথপুর মাদ্রাসার প্রধান শিক্ষক মুফতি আলী হোসাইন আল কাদেরী, সাইদাপুর অ্যারাবিক ইউনিভার্সিটির শাইখুল হাদিস এবং সদর মুদাররিস ফজিলাতুশ শাইখ মুফতি শামসুদ্দিন মিসবাহি, শামশেরিয়া হাই মাদ্রাসার বিজ্ঞ শিক্ষক মুনাজির আহলে সুন্নাত মুফতি আলিমুদ্দিন রাজভী, সিধর মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা মোহাম্মদ মুয়াজ্জাম হোসেন কালিমি সাহেব। আমরা এই সভাতে অংশগ্রহণ করেছিলাম এবং এই সেমিনারে বিভিন্ন ওলামায়ে কেরামদের পক্ষ থেকে যে বিষয়গুলি মুহাক্কিকে মাসাইলে জাদিদার নিকটে জানতে চাওয়া হয়েছিল, সে বিষয়গুলোর তিনি উত্তর দিতেছিলেন। এই প্রশ্ন উত্তরের সভাতে এই অধমের পক্ষ থেকে একটি বিষয় জানতে চাওয়া হয় যে, হুজুর, আকাবির ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে ফিকহি ফুরুই মাসাইল নিয়ে দ্বিমত রয়েছে, ইখতিলাফ রয়েছে। উদাহরণস্বরূপ যেমন কোন গবেষকের নিকটে, আকাবির ওলামা আহলে সুন্নাত ওয়াল জামাতের নিকটে লাউড স্পিকারে নামাজ পড়া যায় এবং কারো নিকটে না যায়, চেনওয়ালি ঘড়ি পরিধান করা কারো নিকটে যায়, কারো নিকটে না যায়, দেহাতে গ্রামাঞ্চলে জুমার নামাজ যায়, কারো নিকটে না যায়, এইরকম যে ফিকহি ফুরুই মাসাইল নিয়ে আকাবির ওলামা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে দ্বিমত রয়েছে, এর কারণে কোন পক্ষ কোন পক্ষের ব্যক্তিকে কি সলহে কুল্লি বা গুমরা বলতে পারবে? যদি কোনো ব্যক্তি বলে, তবে তার উপরে শরঈ হুকুম কি হবে? এই বিষয়টি জুমার নামাজ গ্রাম অঞ্চলে পড়া যায় না না যায় তা জানতে চাওয়া হয়নি, বা লাউড স্পিকারে জুমার নামাজ আদায় করা জায়েজ না না জায়েজ, এই মসলাটা জানতে চাওয়া হয়নি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা গাউস খাজা রাজা হামিদ মুস্তফার ওসিলায় যেটুকু ইলম দিয়েছেন, আকাবির ওলামা আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সমস্ত ফতোয়ার কিতাব প্রকাশিত হয়েছে, আলহামদুলিল্লাহ, এই সমস্ত ফিকার কিতাব বোঝার আল্লাহ তাআলা যথেষ্ট জ্ঞান দিয়েছেন। আপ্রাণ বোঝার চেষ্টা করি। ব্রাদারানে ইসলাম, মসলা জিজ্ঞাসা করা হয়েছে একরকম আর প্রচার করা হচ্ছে আর এক রকম। তো বিষয়টি হচ্ছে যে লাউড স্পিকারের আওয়াজটি ক্লিয়ার ছিল না, দ্বিতীয় কথা উর্দুতে প্রশ্ন সওয়াল জবাব হতেছিল, এই জন্য কারো হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। আমি অনুরোধ করে বলবো সমস্ত ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের নিকটে যে রেজভি মেসবাহি করে আহলুস সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামদেরকে বিভিন্ন দলে বিভক্ত করবেন না। ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে ইখতিলাফ সৃষ্টি করবেন না, দ্বিমত সৃষ্টি করবেন না। আলহামদুলিল্লাহ, আজকে নতুন প্রজন্মের মধ্যে, তরুণদের মধ্যে বহু বা সালাহিয়াত বিজ্ঞ ওলামায়ে কেরামগণ মসলাকে আলা হযরতের কাজ করতেছেন। আজকে আমরা সকলে আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রচারক, অনুসারী, অনুগামী। সুতরাং এই ফিকহি ফুরুই মাসাইলের কারণে কাউকে মসলাকে আলা হযরত মান্য করে না, বা তাজুশ শরিয়াকে মান্য করে না, বা মুফতি আজম হিন্দ আলাইহি রহমাকে মান্য করে না, বা মসলাকে আলা হযরতকে মান্য করে না, এই রকম অবাস্তব কথা বলে সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না। বেরেলি শরীফের মানজার ইসলাম অ্যারাবিক ইউনিভার্সিটি, জামিয়াতুর রাজা, জামিয়াতুর নুরিয়া, নুরিয়া জামিয়া, জামিয়া নুরিয়া এবং মাঝার ইসলামের আসাতেজায়ে কেরামগণ আমাদের মাথার তাজ, জামিয়া আশরাফিয়ার আসাতেজাগণ আমাদের মাথার তাজ। আমরা সমস্ত আকাবিরে ওলামায়ে আহলে সুন্নাতকে সম্মান করি। তাদের মধ্যে ফিকহি ফুরুই মাসাইল নিয়ে দ্বিমত থাকতে পারে। আমি ছোট থেকে বড় সমস্ত ওলামায়ে কেরামদের কাছে করজোড়ে অনুরোধ করব যে ইখতিলাফের কারণে আপনি এমন কোনো ভাষা ব্যবহার করবেন না, এমন কোনো কথা বলবেন না যার দ্বারাতে কোনো আকাবিরের অসম্মান যেন না হয়। কারণ আপনি যদি কারো অসম্মান করেন, তার অনুসারী যারা আছে তারাও আপনি যাকে মান্য করেন তারাও সম্মান করবে। সুতরাং কি হবে যে আপনার নিজের আকাবিরকে আপনার নিজেই অসম্মান করা হবে। সুতরাং আমি অনুরোধ করব, মেসবাহিও মসলাকে আলা হযরতের মান্যকারী, রেজভি তারাও মসলাকে আলা হযরতের মান্যকারী। আজকে আলহামদুলিল্লাহ বলা হচ্ছে নাকি যে চার পাঁচজন মুর্শিদাবাদের মৌলবীর পালতে পড়িয়েন না, কারণ এদের পালতে পড়লে নষ্ট হয়ে যাবে। এরা কি মসলাকে আলা হযরতের মান্যকারী নয়? এরা কি মসলাকে আলা হযরতের প্রচার করে না? এইরকম অবাস্তব কথা বলে, যুক্তিহীন কথা বলে, মূল্যহীন কথা বলে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মধ্যে দ্বিমত তৈরি করবেন না। আমি অনুরোধ করব যে আহলুস সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামগণ, বিজ্ঞ ওলামায়ে কেরামগণ সকলেই জানেন যে কার কতটা ইলমি সলাহিয়াত, কার কতটা ইলমি যোগ্যতা, কার কতটা ফতোয়া সম্পর্কে অভিজ্ঞতা। ওলামায়ে কেরামগণ, তরুণ ওলামায়ে কেরামগণ থেকে নিয়ে সকলে এ সম্পর্কে অবগত। এই সময় কাউকে কিছু বলে বুঝানো, অবাস্তব কথা বলে বুঝানো সম্ভব নয়। সুতরাং আমি অনুরোধ করব সমস্ত ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতকে কে ঐক্যবদ্ধ হয়ে সুন্নি জামাতের মসলাকে আলা হযরতের কাজ করুন। এমন ধরনের কথা বলবেন না যাতে মেসবাহী বা রেজবির মধ্যে ফাটল যেন তৈরি না হয়, মসলাকে আলা হযরত মান্যকারীদের মধ্যে দ্বিমত যেন তৈরি না হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধভাবে মসলাকে আলা হযরতের কাজ করার তৌফিক দান করেন, ঐক্যবদ্ধভাবে যেন আমাদেরকে জীবনযাপন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।